আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই আপনারা? তো এখন সকাল সকাল ছয়টা হয়েছে, ছয়টা দশ মেবি। তো অন্ধকারের জন্য কিছু দেখা যাচ্ছে না, পাখির ডাক অবশ্য শোনা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। গাছপালা হালকা হালকা। তবে আজকে আমার ঈদের দিনের মতো লাগতেছে। হ্যাঁ, আমার যারা দর্শক আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ আমার মনের আশাটা একটু পূরণ করার জন্য। আমার গতকাল রাত্রে থেকে দেখছি দুই হাজার একশো তিন জন সাবস্ক্রাইবার কাউন্ট হয়েছে। দুই হাজারে আসতে আমার আসলে সাতটা বছর লেগে গেছে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা আছেন তাদের প্রতি দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ আরও এগিয়ে যেতে চাই আপনাদের দোয়ায়। দেখেন কি কুয়াশা এখানে, বাপ রে বাবা। আমি অবশ্য সোয়েটার ভালোই পরছি, যাই হোক ঠান্ডা আমার একটু কম লাগতেছে, পশু পাখিগুলোর জন্য চিন্তা হচ্ছে আর কি। গাছপালার মধ্যে কীরকম ঠান্ডা ওরা আছে, আল্লাহ রাখছে ওদেরকে ভালো। তো আপনারা কেমন আছেন জানাবেন, আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবারও আমাকে দুই হাজার সাবস্ক্রাইবার এনে দেওয়ার জন্য, আমার রিকোয়েস্ট রাখার জন্য। আপনারা আমার টোটাল বিলস হচ্ছে আপনার পাঁচ লক্ষ আটাত্তর হাজার ছিল গতকালকে, আজকে দেখলাম যে একাশি হাজারের মতো হয়ে গেছে। তো আপনারাই আছেন তো, আপনারাই তো আমাকে সাহায্য করবেন। যাই হোক, আপনাদের দিয়ে ইনকাম দিয়ে ইনশাল্লাহ একদিন গিম্বল কিনবো একটা, যাতে মোবাইল কাঁপাকাঁপি না করে, কারণ হাঁটতে গেলে কাঁপাকাঁপি করবেই। আর এই যে মাঠটা একটু দেখা যাচ্ছে এখন, আর দশ মিনিট পরে দেখা যাবে না, কারণ প্রচুর পরিমাণে এখানে কুয়াশা পড়বে যা বুঝতেছি। গতকাল কুয়াশা পাইছি, রোদ পাইছিলাম সাড়ে এগারোটায়, পাখিগুলোকে রোদ দিয়েছিলাম। আর আজকে মেবি কটা বাজে আল্লাহ জানে, সবই আল্লাহর হাতে। তো আপনারা কেমন আছেন জানাবেন, আপনারা কেমন আছেন জানাবেন। আর আপনাদের পাখির ভিডিও যদি চ্যানেল থাকে তাহলে ওইটা আমাকে লিঙ্ক দেন বা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের পাখিও দেখবো। আর পশু পাখির জন্য জন্য যদি কোনো অসুখ হয়ে থাকে তাহলে সেটাও জানাবেন কমেন্টের মধ্যে, ইনশাল্লাহ যতটুকু পারি সাহায্য করবো আপনাদের। তো আমি একটু দৌড়ে দৌড়ে আসছি এখন, একটু এক্সারসাইজ করলাম, যার কারণে কথা হয়তো বা আপনাদের শুনতে একটু খারাপ লাগতে পারতেছে, ওইটা ক্ষেত্রে ক্ষমা করে দিবেন। আর দেখেন না কেন কীরকম সকালটা, আপনারা তো জানেনই আমি সকালে উঠে যাই। এ হচ্ছে আমার খেলার মাঠ, এটা আমাদের। আর ব্রিজ এখানে একটা, এই একটা টাকা থাকলে যা হয় আর কি।
তো সামনে যেতে যেতে দেখি আপনাদের আজকে আমি যেটা বলছিলাম ওই বুলবুলি পাখির কথা বলছিলাম, ওই কথা দেখাতে পারি কিনা। ভালো কথা মনে পড়ছে এখন। আসলে আমার দর্শকরা, আসলে আমি জানি না আসলে আপনারা আপনাকে কিছু কিছু দেখেন, তবে আমার দর্শকদের আমি অনেক ভালোবাসি। আপনাদের জন্য এগুলো করা, দুই হাতে ক্যামেরা নিয়ে ঘুরতে হয়, কোনো গিম্বল নাই, কিছু নাই, ট্রাইপড বলেন ট্রাইপডটা নাই। তো ইনশাল্লাহ নিব, নেওয়ার ইচ্ছা আছে। আর এখানে প্রচুর এই শীতকালে নাকি অতিথি পাখি আসে আপনার, যতটুকু শুনলাম আর কি। তো ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে দেখানোর জন্য, ধরার জন্য না কিন্তু আবার তখন কিন্তু মামলা খেয়ে যাবেন, বুঝছেন? কেউ আবার আমার কাছে খুঁজে বসবেন না, ভাই আমাকে সরালে হাসতেন, কেউ ওই পাখি দেন, কেউ ওই পাখি দেন। না ভাই আজকে আসে নাই, আজকে পুরো মাঠ খালি। হয়ে গেল এগুলা। আচ্ছা একটু দোয়েল পাখি দেখছি, একটু দোয়েল পাখি দেখলাম, যেটা খুঁজতে আসছি ওইটা তো পাইলাম না। আচ্ছা দর্শক, যখনই আসবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার সাথে থাকবেন, আমাকে এভাবে আপনারা সাপোর্ট করে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের জন্য দোয়া রইল। আর আমাকে এতটুকু সাহায্য করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।